হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ইলিশ মাছ নিয়ে আসার পর জেঠিমা ভালোভাবে কেটে ধুয়ে ইলিশ মাছ একদম রেডি করে দিয়েছে। ইলিশ মাছটাকে নুন আর হলুদ দিয়ে 30 মিনিটের মতন মাখিয়ে রেখে দেব। এখানে কাকিমা আমাদেরকে সর্ষেটা বেটে দিচ্ছে। ইলিশ মাছের দুটো রেসিপি আমি এর আগে অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমি তৈরি করব ইলিশ মাছের ভাপা। আজকে তৈরি করব ইলিশ ভাপা, সেজন্য আমি এখানে একটা টিফিন কোটো নিয়েছি। টিফিন কোটোর মধ্যে ইলিশ মাছগুলোকে দিয়েছি। ইলিশ মাছগুলো নুন আর হলুদ দিয়ে মাখানো ছিল। এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। তো এখানে আমি 2 চামচের মতন সর্ষে নিয়েছি। সর্ষেটার সাথে আমি 5টার মতন কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা সর্ষে দুটোকে একসাথে ভালোভাবে বেটে নিয়েছি। আরও দিচ্ছি আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে ঝাঁঝ হয় সেটা কিন্তু এ ভাপার সঙ্গে খুব ভালো লাগে। এরপরে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুনটা একটু দেখে নেবেন, কারণ নুন হলুদ দিয়ে অলরেডি আমি মাছটাকে আগে থেকে মাখিয়ে রেখেছি। এরপরে দিলাম হলুদ আর দিলাম 1 চামচের মতন জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি টক দই, তোমরা চাইলে টক দইটা স্কিপ করতে পারো। এরপর দিয়ে দেবো সামান্য একটুখানি জল। অনেকেই বলবে যে ভাপাতে জল দেয় না, কিন্তু আমার মনে হয় যে সর্ষে বাটাটা একটুখানি মানে ঝোল ঝোল হলে ইলিশের যে স্বাদ সেটা একটু বেশি ভালো লাগে। আমার ভালো লাগে, তোমাদের ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা জলটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম বেশি করে সর্ষের তেল। এটা কিন্তু ইলিশ ভাপা বা যে কোনো ভাপাতে এটা কিন্তু মাস্ট, অর্থাৎ সর্ষের তেলটা। এরপর কড়াইয়ে অর্ধেকটা জল দিলাম, মানে 1 বাটির মতন জল দিয়ে টিফিন কৌটোটা বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে 15 থেকে 20 মিনিটের মতন এটাকে ভাপতে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের ইলিশ ভাপা। খুব সহজ এই প্রসেসটা, তোমরাও তাহলে বাড়িতে এভাবেই তৈরি করো ইলিশ ভাপা। এখনকার মতো বাই বাই।